এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। প্রেম আর দ্রোহ ছিল যার মনের মন্ত্রণা, সেই তিনি জগতের সব প্রেম ভালোবাসার মায়া কাটিয়ে চলে গেলেন, চলে গেলেন এক নিঃসঙ্গ কবি helal hafiz.
বিকেলে রাজধানীর শাহবাগে সুপার হোস্টেলের ওয়াশরুমে পড়ে গিয়ে মাথায় আঘাত পান তিনি। পরে দরজা ভেঙে বের করা হয় মরদেহ। চিকিৎসক জানিয়েছেন, অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে। কাল মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে কবিকে দাফন করা হবে।
একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ 40-এ বসে বলবেন, পেয়েছি পেয়েছি।
মিছিল সব হাত, কণ্ঠ, পা এক নয়।
ভালোবাসা মিলনে মলিন হয়, বিরহে উজ্জ্বল, তবে কি পাঠকের হৃদয় কাব্যে আরও বেশি উজ্জ্বল হয়ে নিজেকে গেঁথে রাখতেই বিদায় নিলেন একজন কবি, একজন helal hafiz,
সেখানে সংসারী থাকে, সংসার বিরাগী থাকে।
যার কবিতার প্রতিটি চরণ রয়েছে জীবনের পরতে পরতে, কি লড়াইয়ে সংগ্রামে, দ্রোহে কিংবা বিদ্রোহে, অথবা প্রেমে নয়তো বিরহে।
কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার।
সেই তিনি ৭৭ বছর পৃথিবীটাকে দেখে অবশেষে মর্তলোক থেকে চিরদিনের জন্য তুলে নিলেন নিজ পদযুগল।
শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে।
শুক্রবার দুপুরে মৃত অবস্থায় তাকে আনা হয় হাসপাতালে।
অবশ্য আসতে হয়
একটার দিকে উনি গোসল করতে ওয়াশরুমে যান এবং সেখানেই সম্ভবত আর বের হতে পারেননি। ওখানে পড়ে গিয়ে মাথায় আঘাত পান এবং ওখানে মারা যান।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
ব্যাক অফ the নেকে তার ইনজুরি ছিল, হ্যাঁ, এবং ব্লিডিং ছিল, এবং 2টা 45 মিনিটে আমি তাকে মৃত ঘোষণা করি।
অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে।
মাত্র তিনটি বই, অথচ সবার হৃদয় helal hafiz এ যেন তার প্রতি ভালোবাসার আর এক কাব্য।
কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মোহরের প্রিয়।
যে জলে আগুন জলে থেকে বেদনাকে বলছি কেদনা, মাঝখানে দ্বিতীয় কাব্যগ্রন্থ কবিতা ৭১।
লাল নখের কেটে কেটে আমি আজকাল অর্জন করেছি মৌন উদ্ভিদের মুখর স্তব্ধতা অলউল্লাসিনী।
তাই হয়ে যায়।
সংসার বিভাগী একজন মানুষের প্রস্থানে শোকাতুর হৃদয়ের চাওয়া মুক্তিযুদ্ধ কিংবা গণ অভ্যুত্থানের মতো প্রেক্ষাপট নয়, যে কোনো অন্যায়, শোষণে, অবিচারে helal হাফিজের উচ্চারণ সবার হয়ে উঠুক।
উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।
আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়ে গেছেন। সবার কাছে আমি তার আত্মার জন্য মাগফিরাত কামনা করার জন্য আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করছি।
শনিবার সকাল ১১টায় কবি helal হাফিজের প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হবে বাংলা একাডেমি প্রাঙ্গণে। বাদ জোহর জাতীয় প্রেস ক্লাবে, এরপরে বিকেলে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে সবার প্রিয় এই কবিকে। Shafiqul Islam Sabuj, Channel 24, Dhaka.